গল্প, তোর সাথে এই মেয়েটা কে?
মা, ওর নাম কবিতা। আমি ওকে বিয়ে করেছি মা।
কি, তোর এত বড় সাহস! তুই আমার অনুমতি না নিয়ে তুই কোথাকার কোন মেয়েকে চেনা নেই জানা নেই তাকে বিয়ে করে বাড়িতে উঠিয়ে আনলি? এক্ষুনি যার মেয়ে তার কাছে রেখে আয়। তুই আমার একমাত্র ছেলে, তোর বাবা বেঁচে নেই। অনেক কষ্ট করে আমি তোকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছি। তোর পড়ালেখার ক্ষতি হবে ভেবে আমি তোকে কোনোদিন তোর বাবার ব্যবসাটাও দেখতে বলিনি। তোর বাবা তোকে সেই ছোট রেখে মারা গেল। তারপর তোকে মানুষ করা থেকে শুরু করে ব্যবসা সামলানো সবকিছু এক হাতে সামলিয়েছি। আর তুই আমার অনুমতি ছাড়াই বিয়ে করলি। কত স্বপ্ন ছিল তোকে নিয়ে আমার। আমার পছন্দের মেয়ের সাথে বিয়ে দিব, অনেক আড়ম্বর করে বিয়ে করাবো, অনেক টাকা পয়সা নেবো, ফার্নিচার নিব। আর তুই কিনা কোথাকার কোন মেয়েকে এরকম করে বিয়ে করে আনলি? আর তাছাড়া আমি এই সমাজে এবং আমার আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাবো কি করে? তারা কি বলবে আমাকে বলতো দেখি।
মা,
খবরদার, তুমি আমাকে মা বলবে না। অমন বিহেভ করছো কেন মা? কবিতা খুব ভালো মেয়ে। আমি তোর কোনো কথা শুনতে চাই না। এই মেয়েকে এক্ষুনি এই বাড়ি থেকে নিয়ে যাবি, না হলে আমি ওকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেব। এই মেয়ে, তোমার বাবা কি করে? আর তোমার বাড়ি কোথায়? পরিবারের কে কে আছে?
পরিবারে আমার মা আছে। আমি যখন অনেক ছোট তখন আমার বাবা মারা যায়।
ও, তার মানে ভিখিরির মেয়ে, এতিম মেয়ে। তাই তো বলি, বড়লোকের মেয়ে হলে তো বাড়ি অবধি তার বাবা মা প্রস্তাব নিয়ে আসবে, আড়ম্বর করে বিয়ে করাবে, অনেক জিনিসপত্র দিবে। এই মেয়ে অনেক চালাক তো তোমার মা, কেমন কায়দা করে আমার ছেলের ঘাড়ে গুছিয়ে দিয়েছে তোমাকে। আর তুমিও না অনেক কলা জানো, না হলে আমার এই সহজ সরল ছেলেটা তো কখনো কোনো মেয়ের পাল্লায় পড়েনি। তুমি কি করে তাকে পাকড়াও করলে? আসলে গরিব ঘরের মেয়েরা মনে হয় এমনই হয়। মা, এসব কি বলছো তুমি? মা, আজ তুমি যাকে এতটা অপমান অপদস্থ করছো, অবহেলা করছো গরিবের মেয়ে বলে, এই বউ একদিন তোমার কাছে সবচেয়ে প্রিয় হয়ে উঠবে। তুমি মিলিয়ে নিও। আসো কবিতা, ঘরে আসো।
এই ওঠো না, দেখো সকাল হয়ে গেছে, ওঠো না লক্ষ্মীটি, প্লিজ তাড়াতাড়ি উঠে পড়ো। মা, টেবিলে খাবার দেওয়া হয়েছে, খেতে আসেন।
তোমাকে না বলেছি আমাকে মা বলে ডাকবে না? আমি কোনো ভিখিরির মেয়ের মুখে মা ডাক শুনতে চাই না। তুমি আমার স্বপ্ন ভেঙে গুড়িয়ে দিয়েছ। আর একটা কথা কান খুলে শুনে রাখো, আমি না খেয়ে উপোস থেকে মরে যাব, তাও কোনো ভিখিরির মেয়ের হাতের রান্না খাবো না।
দোহাই লাগে মা, আপনি এই কথা ফিরিয়ে নিন, আপনি খেয়ে নিন, আপনার বয়স হয়ে গেছে, আপনার শরীর খারাপ করবে মা। দেখতে দেখতে কেটে গেল অনেকগুলো দিন। একদিন গল্পের মার ওষুধ খেতে মনে নেই। কবিতা এসে বলল, মা অনেক বেলা হয়ে গেছে, আপনি তো ওষুধটা খাননি মনে হচ্ছে, আপনার শ্বাসকষ্টটাও বেড়ে গেছে, আমি ওষুধটা নিয়ে আসছি, আপনি খেয়ে নেন মা।
তুমি যতদিন এই বাড়িতে থাকবে ততদিন আমি ঠিকমতো খাওয়া দাওয়া করবো না, ঠিকমতো ওষুধও খাবো না। এতে যদি আমার অসুখ বেড়ে যে মৃত্যু হয় হবে, আর তুমি তো এটাই চাও।
না মা না, আমি এটা চাই না, আপনি তো আমার মা, কোনো মেয়ে কখনো তার মার মৃত্যু চায় না। প্লিজ মা, আপনি একটিবার আমার কথা শুনুন, আপনি ওষুধটা খেয়ে নেন মা। এদিকে পিঙ্কি তার শ্বশুর বাড়িতে এসে তার শাশুড়ির উপর প্রচণ্ড অন্যায় অত্যাচার শুরু করে দিয়েছে। পিঙ্কি তার শাশুড়িকে বলল,
এই যে বুড়ি, কাজের মেয়ে আসেনি? আমাকে চা দেবে কে? না মা, কাজের মেয়ের নাকি অসুখ। তাহলে আপনি আমাকে চা করে দেন, যান, সারাদিন তো শুধু শুয়ে বসে কাটান।
সারাদিন অফিস করে প্রিন্স সন্ধ্যায় বাড়িতে এসে দেখে তার মা বসে কাঁদছে। প্রিন্স বলল,
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? আমায় বলো, তোমাকে তো কোনোদিন এরকম করে কাঁদতে দেখিনি।
বাবা, তোর বউ আমাকে যা নয় তাই বলেছে, কাজের মেয়ে আসেনি বলে আমাকে চা করে দিতে বলে। পিঙ্কি আমাকে বলে আমি নাকি শুয়ে বসে থাকি। আমি তো এরকম দিন কখনো ভাবিনি রে খোকা। বাবা বাবা, ছেলে আসতে না আসতে বুড়ির নাটক শুরু হয়ে গেছে। আমারই খাবে, আমারই পড়বে, আবার আমার বিরুদ্ধে আমার স্বামীর কাছে নালিশ করবে। এই বুড়ি, তোকে আমি ঘাড়ে ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
পিঙ্কি, মুখ সামলে কথা বলো।
ভুলে যেও না, তোমাকে আমি কখনো বউ করতে চাইনি। আমার মায়ের দয়ায় তুমি বউ হয়ে এসেছো, আর তাকেই তুমি লাঞ্ছিত করছো। একটা কথা কান খুলে শুনে রাখো, আমার মা যদি তোমার কাছে অপমানিত লাঞ্ছিত হতে থাকে তাহলে তোমাকে আমি কিন্তু বরদাস্ত করব না। আর আরেকটা কথা বলি, তোমারই খাবে তোমারই পড়বে মানে কি? মা তো আমার টাকায় খাই পড়ে।
আরে তুমি তো আমার স্বামী, স্বামীর টাকা তো আমারই টাকা নাকি?
আজ কাঁদছ কেন? তোমাদের মতো লোভী শাশুড়িরা তো বৌমার কাছে এমন আচরণই পাওয়ার কথা, তাই না? কবিতার মতো গরিব ঘরের ভদ্র মেয়েকে তো তোমাদের পছন্দ হবে না। তোমরা তো বড় লোকের বকে যাওয়া আধুনিক মেয়ে চাও। টাকা পয়সা গাড়ি বাড়ি যাদের আছে, যারা অনেক ফার্নিচার দিবে, অনেক টাকা পয়সা দিবে, গহনাগাটি দিবে, তাদের মেয়েকেই তো বউ করে আনো তোমরা। আর এনে কি পাও? তাদের কাছ থেকে পদে পদে লাঞ্ছিত হও, অপমানিত হও, আর শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে তোমাদের পাঠিয়ে দেয়। তোমরা সেখানে সারাটি জীবন কাটাও। আসলে তোমাদের জন্য তো এটাই প্রাপ্য। কবিতা যদি এই বাড়ির বউ হয়ে আসতো তাহলে এমন দিন তোমার দেখতে হতো না মা। একটা কথা মনে রেখো মা, গরিব ঘরের মেয়েরাই প্রকৃত আদর্শ বউ। যারা শাশুড়িকে সম্মান দিতে জানে, ভালোবাসতে জানে, স্বামীকে ভক্তি শ্রদ্ধা করতে জানে।
হ্যাঁ রে খোকা, আমি আজ বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। আমার মতো এমন ভুল যেন আর কোনো ঘরে ঘরে কোনো মা না করে। বড় লোকের বকে যাওয়া মেয়েকে যেন বউ করে না আনে, টাকা পয়সা গাড়ি বাড়ির লোভ না করে। পিঙ্কিকে বউ করে এনে আজ আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি খোকা, আসলে গরিবের মেয়েরাই আদর্শ বৌমা।